আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি মামুন ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
মাদারীপুর।
মাদারীপুর। তা আমাদের এখানের অল কেয়ার হোমিওপ্যাথিতে সন্ধান কিভাবে জানলেন আপনি?
আমার এখানে আমার এক ভাই ডাক্তার দেখে গেছে, অনেক অসুস্থ ছিল, বিছনায় পড়ে গেছে। পরে এখানে এসে ট্রিটমেন্ট করার পরে সুস্থ হওয়ার পরে আমার এখানে গেছে। পরে বললাম এতদিন কই ছিলাম? পরে আমি এরকম অসুস্থ ছিলাম, একসাথে প্রিন্সে চাকরি করতাম।
আচ্ছা, আপনি প্রিন্স প্রিন্সে চাকরি করেন?
পরে আমার এখানে নিয়ে এসে আমার জি জি অতি প্রথম আমার মাজায় ব্যথা ছিল, হাড়ের ব্যথা, অনেক ডাক্তার দেখাইছি কমে নাই।
আচ্ছা,
পরে এখানে এসে টেস্ট করে ওষুধ খাওয়ার পরে আল্লাহর রহমত আমার দুই মাসের ভিতরে ব্যথা ভালোই ক্লিয়ার হয়ে গেছে।
মানে কোমর ব্যথাটা আল্লাহর রহমতে ক্লিয়ার হয়ে গেছে।
এরপরে আর আমি আমার ফ্যামিলির সবাই আমি এখানে ট্রিটমেন্ট করাই, মোটামুটি সবাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বর্তমানে আমার হাতে হইলো আপনার যে একটা রিপোর্ট আছে, এটা হলো আলট্রাসোনোগ্রাম রিপোর্ট।
এরপরে
এটাতে আপনার পিত্তথলিতে পাথর ছিল আগে।
পাথর ছিল চার মাস আগে, চার মাসে
হ্যাঁ, চার মাস আগে। তো এখন বর্তমানে কি অবস্থা আপনার?
এখন আলহামদুলিল্লাহ ভালো। এই এই চার মাস পরে যে টেস্টটা আপনি দিয়েছেন, এই টেস্টটা করানোর পরে পাথর নাই,
হুম, পাথর আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে।
তো এর আগে পাথরের ব্যথা ট্যাথা ছিল না?
হ্যাঁ ব্যথা ছিল, অতি অনেক ব্যথা ছিল। পরে আমি এমনি সিনায় যাইয়া টেস্ট করে দেখি পাথর।
তো ঔষধ খাওয়ার পরে তো ব্যথা সাথে সাথে কমে গেছে?
পরে এখানে হ্যাঁ হ্যাঁ ব্যথার সাথে সাথে কমে গেছে, আর ব্যথা এই পর্যন্ত ওঠেই।
হয় না আল্লাহর মধ্যে। এখন তো আল্লাহর মধ্যে পাথর ভালো হয়ে গেছে, এখন তো আর ব্যথা হবে না।
হ্যাঁ না
যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানের চিকিৎসা কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো। এই জায়গায় সবকিছুই ভালো, কম টাকার ভিতরে ভালো ট্রিটমেন্ট এবং সব রোগের চিকিৎসা হয়, এইটা হলো সবচেয়ে বড় কথা।
যাক শুক্রিয়া। তো দোয়া করবেন যাতে আমরা ভালো সেবা দিতে পারি।
জি জি
আর জনগণের জন্য কিছু বলবেন?
সবাই অনেক জটিল জটিল রোগ, যেরকম পিত্তের আমার ছোট ভাই ছিল, এর কিডনিতে পাথর ছিল, সেই পাথর অপারেশন করছে করতে বলছে ডাক্তার।
এটা হলো আপনার ছোট ভাই, ছোট ভাইটা।
হ্যাঁ হ্যাঁ ওরও আল্লাহর রহমত কিডনির পাথর চলে গেছে আড়াই মাসের ভিতরে।
যাক আল্লাহ ভরসা। মানে আল্লাহর মধ্যে আপনাদের এখান থেকে যারা আসছে সবাই উপকৃত হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। জি জি
যাক আল্লাহ ভরসা। সবাই চিকিৎসা নেবেন আর দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।